সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার, ঠিক আছে, টাওয়ার আজকে ওটাম একটু দৌড়ান খাইছি। বাংলাদেশের অন্যতম গাজীপুর জেলার বিখ্যাত সেই ভাওয়াল জাতীয় উদ্যান।
আর ব্যাঙ্গাও যদি হালান তারপর কিছু বলবে না, কারণ আপনার সমাজতার ভিত্তিতে সবকিছু।
হ্যাঁ আচ্ছা দেখো, এটা দেখলে তো টেহা লাগবো, শেয়ার না করুন খবর আছে একজনের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য ভরা বাংলাদেশের সবচাইতে বড় এবং বিখ্যাত জাতীয় উদ্যান ভাওয়াল জাতীয় উদ্যান গাজীপুরের। চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখি।
এখন আছে এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম গাজীপুর জেলার বিখ্যাত সেই ভাওয়াল জাতীয় উদ্যান, মানে আমরা যেটা gojaribon কই। এই যে দেখেন ঢাকা ময়মনসিংহ এর যে রাস্তা, সেই রকম একটা প্রাকৃতিক সৌন্দর্য ভরা gojaribon এর ভিতর দিয়ে যে রাস্তা ভেঙেছে, এই রাস্তার পাশে আমাদের সেই ভাওয়াল জাতীয় উদ্যান। এখানে পর্যটকরা আসে ঘোরাফেরা করার জন্য সবসময়। আর বৃত্তে আরো অনেক আমাজামা আছে, নিজের যারা আছে তারা তো বুঝে। যাই হোক, আমরা ওইদিকে না যাই, আমরা চলেন একটু ভিতরে গিয়ে ঘুরে দিয়ে আপনার ঘরে দেখাইতে পারি কিনা। এখানে আসলে ঘোরার জন্য খালি মানুষ আছে এমন না, উপরের যে জিনিসটা আছে এটা যাই হোক আহ আপনারা দেখেন। আরেকটা বিষয় হচ্ছে ভিতরে এখানে কিছু অপ্রীতিকর অপকর্ম চলে।
তিনজনের তিনটা টিকিট, মানে আমাদের দুইজন এবং মোটরসাইকেলেরও একটা টিকিট কাটতে হয়। কাটটা গাড়িটা সেফ জায়গায় রাইখা ঢুকা বললাম। ঢোকার সাথে সাথে দেখলাম একটা মসজিদ এবং ওজুখানা।
ভাওয়াল জাতীয় উদ্যানের ভিতর দিয়ে হাইটে যেতেছি। আসলে গজারি গাছ আছে আর ভিতরের পরিবেশটা আমি আসলে আমার জীবনে ফার্স্ট টাইম আইছি এইখানে, যে আসলে ভিতরে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, কখনো আসি নাই। তা আপনার ঘরে চিন্তা করলাম যে একটু দেখাই, তো দেখেন। আর সামনে কি আছে, সামনে যে কি আছে এটা আমরা দুজন যাইতেছি, হাইটটা হাইটটা দেখি,
ভিতরে ঢুকতে চোখে পড়লো গজারি বনের ভিতরে ছোট ছোট কটেজ এবং কিছু রেস্টুরেন্ট সহ দোকান।
একটু ঘুরতাছি। মনে করেন যে কোনো প্রাণী টানি দেয়া পাই নাকি, এই লিগা ঘুরতাছি যে আপনার ঘরে একটু প্রাণী দেখাম। এখানে মাত্র বিশ টাকা প্রবেশ মূল্য নিছে, দুইজন ঢুকছি চল্লিশ টাকা, আর মোটর সাইকেল পার্কিং রাখছি বিশ টাকা, এই মোট ষাট টাকাতে ঢুকছি। ফ্রিতে এত প্রাকৃতিক বা ফ্রি তো বিশ টাকা তো মনে করেন এক কাপ কফি খালি লাগে, ফ্রিতে প্রাকৃতিক বাতাস খাইতেছি। আর হ্যাঁ হ্যাঁ আটলে বিশ টাকা লাগে না, মানে অসাধারণ। এই আর এটা দেখলে তো টেহা লাগবো, শেয়ার না করুন খবর আছে একজনের কই দিলাম, এই ভিডিও শেয়ার না হলে উপায়টা নাই, ঠিক আছে? একদম সেই আগে একটু দৌড়ান খাইছি, ঠিক আছে, বন্য পানির দৌড়ান খাইছি, এরকম কিছু না। ফুল ফুটেছে বনের ভিতরে, দেখা না দিলে বন্ধু। ফুল ফুটেছে বনের ভিতরে, গজারি বনের ভিতরে যে কত সুন্দর সিনেমা এবং কত সুন্দর দৃশ্য, এই দিন ফুল যে ফুটছে, ঠিক আছে? তো গন্ধে সারা মন, এন মনের গন্ধ নেওয়ার মতো লোকজন আসলে নাই, এমন কিছু না আছে। এই লোকজনের খোঁজে আমরা একটু ভিতরে যেতেছি, চলেন। আর বর্তমান খালি এলাকাত লাগছে এরকম কিছু নয়, যেদিন বর্তমানে বনের ভিতরে গাছ গুছ ভেঙে গেছে। আমরা বড়
ইতিমধ্যে প্রায় আমরা বনের এক কিলোমিটার ভিতরে আসার পরে মনে হইতেছে গহীন অরণ্যে চলে আয় পড়ছি।
ওয়াশরুম টয়লেট যেটা বলে আর কি, বনের ভিতরে এই যে টয়লেট, জায়গা জায়গা টয়লেট আছে, আপনি হাগামুতা তুললে মনে করেন যে দৌড়ায় খালি এই মেইন গেটে যাইতে হবে এমন কিছু না, টয়লেটের ব্যবস্থা আছে এখানে। বাবা বোঝা যায় না, লাগলে কাজ সারতে পারবো। উইটা রয়েছে টয়লেটের মধ্যে, বুঝছেন? মানে সরকারি জিনিস তো বাংলাদেশের, মানে বুঝেনি অবস্থা। এই যে এই যাত্রী ছাউনিটা খালি, ওইদিকে একটা যাত্রী ছাউনি আছে, এখানে একটা সংগঠনের মনে হয় ছেলে মেয়েরা আসছে, ওরা খুব আড্ডা দিতেছে, গপ্প গুজব করতেছে। এই যে দেখতেছেন সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ার দেখলে মনে হয় দেখা একটা ছবির কথা। দীপু নাম্বার টু ছবিটা অনেক সুন্দর, অনেক আসলে আগেরকার ছবির যে ইতিহাস কাহিনী বৈচিত্র্য এইগুলা বলার ভাষা নাই, মানে অনেক সুন্দর। এই ওয়াচ টাওয়ার দেখলে যে দীপু নাম্বার টুর মাঝে একটা দৃশ্য আছে, তো উঠছিল কিন্তু ওঠার পরে নামতে পারে না, এবার কত কষ্ট করে দীপু নামাইছিল। তো ওয়াচ টাওয়ার ওড়াম এবং আপনার ঘরে দেখাইয়াম, বয়স তো আর ষাট হইছে না, আমার বয়স ষাট হইছে না, তো আমরা ওড়াম। তো এই ভিডিওটা আপনার ঘরে দেখানোর চেষ্টা করাম। এই সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার, ঠিক আছে, এই যে ভাওয়াল উদ্যানে জাতীয় উদ্যানে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার আজকে ওড়াম। আস্তে আস্তে ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি। কয়তলা বিশিষ্ট ওয়াচ টাওয়ার এটা অবশ্য গুনছি না। আর এন যত যারা যারা আইছে তাকে সব ভালোবাসার ছোঁয়ায় ওয়াচ টাওয়ারে লেখা গেছে। ও প্লাস সমুখ স্কুল জীবনে কারা কারা প্লাস দা নাম লিখছুন, ধরেন এ প্লাস সাগরে দা বুঝাই না, দা বুঝাই না, বাইতে আবার গন্ডগোল লাগবো। এ প্লাস এস মানে আমি যারা ভালোবাসি পছন্দ করি এরম বা কেডা কেডা কার নাম লিখছুন, কার কার নামের সাথে যুক্ত করে তার প্রেমিকার নামের, এটা অবশ্য কমেন্ট করে জানাইবেন। আর মোটামুটি আধা আনি লাগতেছে। হ্যাঁ, এই হচ্ছে আমরা একদম ওয়াচ টাওয়ারের উপরে আছি।
আহ কি ভালোবাসা রে, যেসব ছেলেমেয়েরা এখানে প্রেম করতে আইছে ওয়াচ টাওয়ারের ছাদের উপর, এদের দেখেন তারা তাদের চিহ্ন তাদের নাম অঙ্কন করে থয়ে গেছে। ভালোবাসা মানে না কোনো বাধা। গাছের আগার মধ্যে প্রেমিক প্রেমিকার দেখা পাইয়া গেলাম। ওয়াচ টাওয়ারের আগার মধ্যে উঠটা দেখলাম তারা টুনাটুনিরা গপ্প গুজব করতেছে, তাদেরকে বিরক্ত না করে আমরা সামনের দিকে যাই।
এই যে ওয়াচ টাওয়ার থেকে আসলে নাইমা আমরা এখন একটু শিশু পার্ক দিকে যাইতেছি। তো মোট কথা হচ্ছে এখানে যে ছেলে মেয়েরা আসছে, এই যে দুইজন আমরা ওয়াচ টাওয়ারের উপরে দেখলাম, এরা কতটুকু সেফ, ঠিক আছে। এই জঙ্গলের ভিতরে কোনো গার্ড নাই, নিরাপত্তা নাই, কিচ্ছু নাই। এ জায়গার মধ্যে তারা আইছে, দুইজনে গপ্প করতেছে, হয়তো বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই অবশ্যই জিজ্ঞেস করছে যেটা, কিন্তু আমি মনে করি না এখানে সেফ যে শতভাগ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, এই যে এটার ভিতরে কি ঘুরলে মানে এইখানে যে ইভেন্ট গুলো আছে এটি কি ব্যবহার করলে টাকা লাগে এক্সট্রা কোনো?
না না না, কোনো রাইড নেই একদম।
ওই যে যে বিশ টাকাটা ঢুকবো এটাই নাকি?
হ্যাঁ, ওই দিক একটা।
জাতীয় উদ্যানের মাঝে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে কৃত্রিমের চাইতে প্রাকৃতিকই বেশি।
এই যে ভাওয়াল জাতীয় উদ্যানের যে শিশু পার্ক, এটার ভিতরে অলরেডি আছি। এটার যে কোনো রাইডের কোনো যে এক্সট্রা চার্জ এরকম কিচ্ছু দেওয়া দরকার নাই। দুই একটা রাইড আছে এন আমরা চড়া যাই, অলরেডি বাইক না চড়তেছে। আর যে বিশ টাকাতে আপনারা ঢুকবেন, এই বিশ টাকার মধ্যে ঢুকতে পারেন। যেহেতু ভাওয়াল জাতীয় উদ্যান মানে সরকারি, এই কারণে বিশ টাকা তো আসলে কোনো কিছুই না, একটা চা খাইলে বিশ টাকা খরচ হয়ে যাবে। জঙ্গরি ছাড়ার অনুভূতিটা কিরকম লাগতেছে আপনার, কোন কিছু?
জঙ্গলিতে যাচ্ছি না, এটা হাইটটা টায়ার্ড হয়ে গেছি, এর লেগে একটু রেস্ট নিতেছি।
এর ঘুমাই ধরছে দি। ও যাক, তার আমরা সমঝোতার মধ্যে জঙ্গরি চলতেছি দুজনে, দুইটার মধ্যে দুইটা। আ কি আনন্দ আকাশে বাতাসে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ও খুব সুন্দর করে দিছুন, একেবারে সব সব পাইল ভাই, কই নাম না কিছু কইন।
মেন কথা কি হয়, হেল একটা কথা কি, রেস্ট হাউস এই যা আছে ভাওয়াল জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক, আগে মানুষ নিরাপত্তাহীনে ভুগছে, এখন কোনো ভোগাভুগি নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনি হাজার টাকা যদি রাস্তাটা উড়ায় থুয়ে যান, তারপরে একজনে কইব থুবাই দিয়ে আমার দশটা টাকা দেন।
হ্যাঁ। এমনকি এটার ভিতরে কোনো ওই যে বদমাশ পোলাপান থাকে না, নিরাপত্তা কর্মীরা আছে এখন না?
না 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 না, এটি নাই। একটা হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক পয়েন্টে নিরাপত্তা প্রহরীরা।
আর এই যে আমি আরেকটা জিনিস দেখলাম, ধরেন এই যে ধরেন একটা ছেলে মেয়ে এক জায়গায় কথা বলতেছে, হয়তো বা তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই জায়গায় যদি তাদের উপর কোনো বাজে ফোলাফানরা অ্যাটাক করে এরকম কোনো নাই না?
না না না, ইম্পসিবল, জীবনও না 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 না।
আচ্ছা দেখেন দর্শক আপনার, হ্যাঁ আচ্ছা দেখ,
আপনি পাহাড় ভেঙ্গাও যদি হালান তারপর কিছু বলবে না, কারণ আপনার সমাজতার ভিত্তিতে সবকিছু।
আচ্ছা যাক, প্রেম করে হওয়ার ভাঙা দরকার নাই। কাকার ইঙ্গিতটা আপনারা বুঝছেন, আমরা এদিকে না যাই, সমঝোতাতে সবকিছু চলুক, নিরাপত্তা নাই।
এই যে ওয়াচ টাওয়ার আছে, শিশু পার্ক আছে, নৌকা ঘাট আছে, লেক টেক আবি যাবি অনেক কিছু, এভরিথিং রিসোর্ট আছে।
হ্যাঁ আবি দাবিও আবি দাবিও আবি দাবিও আছে, কয় ফ্যামিলি নিয়ে আসার মতো পরিবেশ এখন আছে। আগে যে মানুষ একটা নিরাপত্তাহীনতায় ভুগতো, এখন আর এরকম কিছু না। আর এখানে ফ্যামিলি পরিবার পরিজন লয়ে আইন না আইন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লয়ে আইতে পারবেন। এই যে আপনারা পিছনে দেখতেছেন, আমার পিছনে ইতিমধ্যে এটা হচ্ছে বিশ্রামাগার, যাত্রী ছাউনি যেটারে বলে। এটা এখন অবহেলায়, মানে কোনো মানুষজন নাই, এই কারণে খালি ফেরে রয়েছে। এটার কোনো লোকজন আপাতত কেউ নাই, এই জায়গায় খালি ফেরে রয়েছে এটা। আটতে আটতে অবশেষে আমরা আড়াই গেছি গা বনের ভিত্তে। আধা ঘন্টা ধরে খালি খুঁজতাছি, খুঁজ আমরা কোনো আসলে রাস্তা কিনার পাইতাছি না। আর এই যে দিকটা দেখুন ভয়ানক একটা আগুন লাগাই দিয়েছেন কাটা, আগুন লাগাই কদিন আগে ফিরে হচ্ছে।
এক ঘন্টা হাঁটার পর একটা রিক্সা পাইছি, কিন্তু রিক্সার ভিতরে গিয়ে আরেক আমাদামা। প্রাকৃতিক বাতাস খায় gojaribon বনের ভিতর দিয়ে অনেকে হাইটা যাইতেছে। ছোট ছোট কটেজ আছে বনের ভিতরে, যা ইচ্ছা করলে আপনারা ভাড়া নিয়ে থাকতে পারেন। বনের ভিতরে খুব সুন্দর এবং বড়সড় একটা লেক আছে, যে লেকের মধ্যে প্রতিনিয়ত মাছ থাকে এবং নৌকা রাইডের ব্যবস্থা করা আছে। বনের গাছগুলো দেখলেই বোঝা যায় আসলে বনটা কত পুরানা পুরাতন। তবে সরকারি সংরক্ষণ না থাকলে বনের গাছগুলো অবশ্যই নষ্ট এবং ধ্বংস হয়ে যাইত। এদিকে রাইড শেয়ার করার জন্য বনের ভিতরে ঘোড়াও আছে। আমি প্রথমে ভাবছিলাম এগুলো মনে হয় জঙ্গলি ঘোড়া, কিন্তু জঙ্গলি না, এগুলো রাইড শেয়ারের ঘোড়া। আবার কিছু বানরও দেখতে পাইলাম ইতিমধ্যে।
অনেক দৌড় দাপ পাইরে একদম ক্লান্ত ক্লান্ত হয়ে গেছি। অনেক যে খালার না কার ক্যান্টিন, এটা কালার ক্যান্টিন না, খালা কত আঁক নিছি। হ্যাঁ ক্যান্টিন আইছেন, ক্যান্টিন থেকে তো খায়ালো এখানে।
কাছাকাছি আসতে আমরা একটা ক্যান্টিন পাইলাম এবং ক্যান্টিন থেকে কিছু হালকা পাতলা খাইলাম, কেননা ইতিমধ্যে হাঁটতে হাঁটতে হাঁপায় গেছি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ভাওয়াল জাতীয় উদ্যানে যদি আসতে চান তাহলে গাজীপুর থেকে প্রথমে রাজেন্দ্রপুর আসবেন। ঢাকা ময়মনসিংহ রোডের পাশে এটি অবস্থিত। এখানে পরিবার পরিজন, আত্মীয় স্বজন অথবা পিকনিক করার জন্য অনেকে আসতে পারে। সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। টিকিট মূল্য মাত্র বিশ টাকা। সাত বছরের নিচে কোনো টিকিট লাগে না।
প্রিয় দর্শক, আপনাদের ইতিমধ্যে দেখাইছি যে গাজীপুর ভাওয়াল জাতীয় উদ্যানের ভিউটাও অত্যন্ত সুন্দর পরিবেশ। এখানে আসলে সবাই আসে, বিশেষ করে ছেলে মেয়েরা আসতে পারে। আগে যে নিরাপত্তাহীনতায় ভুক্ত মানুষজন, এখন এরকম কোনো পরিবেশ পরিস্থিতি নাই। তা আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, যাই হবে সমঝোতার ভিতরে, এর বাইরে কোনো কিছু না। তবে আমি অনেক কিছু শুনছি ইতিমধ্যে যে আসলে এই উদ্যানের ভিতরে এইটা হয় সেইটা হয়, কিন্তু তেমন কিছু আসলে আমরা পাই নাই। তা আবার দেওয়া হইব নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। তার বিশেষ করে যদি আমাদের এই গাজীপুরের সৌন্দর্য যদি ভালো লাগে, এই উদ্যানের ভিডিও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা ছড়াই দিবেন।